কি হয়েছে? ও ভালো আঁকা করেছে তার জন্যে তোমাকে দেয়নি।
না।
তো বন্ধুরা, মেয়েকে নিয়ে চলে আসলাম, ও ড্রয়িং থেকে চলে আসলো। তো দুঃখ পেয়েছে, ও ভালো ড্রয়িং করতে পারেনি বলে তাই ওকে ক্যাডবেরি দেয়নি, তার জন্য কান্না করছে। কি হয়েছে তোমাকে একটু বলো সবাইকে, বলো তোমাকে ড্রয়িং
আমি ভালো লিখতে পারি তাই জন্য
কৌশানি ভালো লিখেছে বলে তার জন্য ওকে ক্যাডবেরি দিয়েছে, তুমি ভালো লিখতে পারোনি বলে যেন তোমাকে ক্যাডবেরিও দেয়নি,
গুটু গুটু গুড় বালি পাঠিয়ে দিয়েছে।
শুধু গুড় দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। না না, তোমাকে আমি কিনে দেবো পরে ক্যাডবেরি, ঠিক আছে?
না, গেট বেরিয়ে বকল আঙ্কেলকে বলেছি,
কি বলেছো?
বলে এগুলো খেয়ে দিয়েছে আমার বকল।
তাই? তাই আন্টি কি বলেছে?
তাই এলু বলেছে।
তাই?
হুম।
ওলে বাবা লে, আমার সোনাটার পপকর্ন হচ্ছে ওই ইঁদুরে খেয়ে চলে গেছে।